আজকে আলোচনা করব 2024-এ কাদের কাদের চাকরির যোগ আছে। 8টা রাশির মোট হচ্ছে চাকরির যোগ আছে। সেই 8টা রাশি কী কী সেটা নিয়ে আজকে আলোচনা করব। আর আলোচনা করব কোন উপায় করলে হচ্ছে চাকরিটা তাড়াতাড়ি পাবেন, আর কোন মাসে হচ্ছে চাকরির যোগ আছে। এই তিনটে পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করব। প্রথম যে রাশি সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির হচ্ছে 11 হাউসে হচ্ছে গোচর করবে শনিদেব, আর হচ্ছে 12 হাউসে বসে আছে রাহু, আর প্রথম হাউসে মেষ রাশিতেই বসে আছে হচ্ছে বৃহস্পতি। তাই আর এপ্রিল মে মাসের 1 তারিখ থেকে হচ্ছে বৃহস্পতি ঘর চেঞ্জ করবে, সে চলে যাবে মেষ রাশির হচ্ছে সেকেন্ড হাউসে, মানে বৃষভ রাশিতে চলে যাবে। তাই হচ্ছে বৃহস্পতি হচ্ছে 9 দৃষ্টি দেবে, 10 হাউসে পড়বে সেটা গিয়ে। গুরুর দৃষ্টি খুবই ভালো, তাই জন্য হচ্ছে মে থেকে অক্টোবরের মধ্যে পরিবর্তন আসবে চাকরির ক্ষেত্রে, বা চাকরির যাদের যোগ আছে বা চাকরি এতদিন পাননি তাদের কিন্তু চাকরির যোগ তৈরি হবে। এবার জানবো কোন ফিল্ডে হচ্ছে আপনার চাকরির যোগ দেখা দিচ্ছে। যারা এমএনসিতে জব করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইমে খুব ভালো চাকরির যোগ তৈরি হবে মে থেকে অক্টোবরের মধ্যে। সেকেন্ড রাশিটা জানবো, সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির হচ্ছে 10 হাউসে থাকবে শনিদেব, মানে হচ্ছে কুম্ভ রাশিতে শশ নামক হচ্ছে রাজযোগ তৈরি করছে, যেটা 30 বছর বাদে এসে এটা খুবই ভালো একটা যোগ, মানে একটা রাজযোগ তৈরি হয়েছে। আর 11 হাউসে থাকবে, ভাগ্যস্থানে রয়ে আছে হচ্ছে রাহু, আর আপনার হচ্ছে পড়বে হচ্ছে ভাগ্যস্থানে গুরু দৃষ্টি দেবে। তাই ইন্টারভিউ যারা দিচ্ছেন তারা হচ্ছে চেঞ্জ আসবে তাদের লাইফে অবশ্যই। মে মাসে 2024 থেকে হচ্ছে আপনার রাশিতে আসবে বৃষ রাশিতে, তারপরে থেকে যা হচ্ছে আপনার চাকরির যোগ তৈরি হবে। ভালো স্টাডি করে হচ্ছে কোনো যদি গভর্নমেন্ট জব পেতে চাইছেন যারা, তারা কিন্তু এই টাইমে তাদের যোগ তৈরি হবে 1 মে থেকে। আর তারপর হচ্ছে যারা IT, আর এবার জানবো কোন সেক্টরে হচ্ছে আপনারা জব পেতে পারেন। IT সেক্টরে, টেকনোলজি ফিল্ডে যারা জব করতে চাইছেন, গভর্নমেন্ট জব পেতে চাইছেন। তারপর হচ্ছে আর একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের হচ্ছে যারা ইঞ্জিনিয়ার আছে তারা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে ভালো কোনো জবও এই টাইমে আপনারা পেতে পারবেন। তারপর থার্ড রাশিটা হচ্ছে জেনে নেবো। থার্ড রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির কিন্তু এই টাইমে ঢাইয়া বা সাড়ে সাতি কোনো কিছুই কিন্তু চলছে না, আর ঢাইয়া শেষও হয়ে গেছে। তাই এই টাইমে আপনার কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু চাকরির যোগ এই টাইমে তৈরি হচ্ছে। তারপর হচ্ছে আপনার এই টাইমে হচ্ছে 9 হাউসে হচ্ছে বসে আছে শনিদেব, 10 হাউসে বসে আছে রাহুদেব, আর হচ্ছে 10 হাউসে বসে আছে রাহুদেব, আর 11 হাউসে বসে আছে বৃহস্পতি। মে মাসে হচ্ছে 1 তারিখ থেকে হচ্ছে বৃহস্পতি চলে যাবে হচ্ছে আপনার হচ্ছে 12 হাউসে।
12 হাউসে যাবে, তাই 18 বছর পরে এই যোগটা হয়েছে। তারপর তাই আপনার লাইফে কিন্তু এই টাইমে পরিবর্তনও আসবে। আর 11 হাউসে হচ্ছে বৃহস্পতি থাকার জন্য আপনার কিন্তু এই টাইমে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু কেরিয়ারে একটা চাকরির যোগ তৈরি হচ্ছে। তারপর যেটা ফোর্থ রাশি সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির হচ্ছে অষ্টম স্থানে শনি বসে আছে, সপ্তম স্থানে রাহু, আর হচ্ছে ষষ্ঠ নম্বর রাজযোগ তৈরি হচ্ছে। এটা একটা খুব ভালো রাজযোগ এই টাইমে। আর তারপর বৃহস্পতি বসে আছে হচ্ছে 10 হাউসে, তাই এই টাইমে কিন্তু কাজের পরিবর্তন, একটা কাজের কিন্তু পরিবর্তন আসবে। তারপর কাজ এই টাইমে প্রচুর পরিমাণে বাড়তেও পারে। তারপর এই টাইমে আপনার কিন্তু একটা কলা বা যে কলা যে আপনার আছে শিক্ষা, সেই জিনিসটা আপনার মধ্যে এবারে ডেভেলপ পাবে। তারপর কনফিডেন্স লেভেল কিন্তু এই টাইমে খুব পরিমাণে বাড়বে। এইবার জানবো কোন মাস অবধি আপনার চাকরির যোগ আছে। এপ্রিল থেকে এপ্রিল, আগস্ট, আর আগস্ট মাস এই জন্যে ভালো, এই টাইমে হচ্ছে রবি তার নিজের হচ্ছে ঘরে থাকবে, তাই জন্যে এই টাইমে আপনার কিন্তু চাকরির যোগটা খুবই প্রবল, বা গভর্নমেন্ট জবেরও এই টাইমে কিন্তু আগস্ট মাসে চান্স হতে পারে। তারপর হচ্ছে আপনার মিড অক্টোবর অবধি কিন্তু চান্স থাকবে, আপনার চাকরি যোগ একটা থাকবে। তারপর হচ্ছে যেটা হচ্ছে 5 নম্বর রাশি, সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির শনিদেবের নিজস্ব একটা মানে এখানে তুলা রাশিতে শনিদেব উচ্চ হয়। শনিদেব এখানে পঞ্চম স্থানে বসে আছে, ঢাইয়া শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে 6 হাউসে রাহু বসে আছে। রাহু 18 বছর বাদে কিন্তু এই জায়গায় এসে শশ নামক রাজযোগ তৈরি হয়েছে। খুব ভালো কিন্তু আপনাকে এই টাইমে ফল দেবে। কিন্তু হ্যাঁ, হজমের সমস্যা, পেটের সমস্যা কিন্তু এই টাইমে হতে পারে। কিন্তু কেরিয়ারের দিক দিয়ে খুব ভালো একটা সময় যাবে। সত্য এই টাইমে কিন্তু আপনার নতমস্তক হয়ে যাবে, আপনার কাছে কিন্তু লোকেরা অনেক কিছু শিখতে চাইবে। এই টাইমে কিন্তু আপনি নেম ফেমও কিন্তু পেতে পারেন, নেম ফেমও পাবেন। তারপর হচ্ছে ধনুরাশি। ধনুরাশির হচ্ছে সাড়ে সাতই শেষ হয়ে গেছে, তাই সব প্রবলেম কিন্তু আর কোনো নেই। তারপর হচ্ছে প্রবলেম থেকে এবার কিন্তু আস্তে আস্তে করে আপনি বেরিয়ে আসছেন, সবই ভালো যাবে এই টাইমে সব। তারপরে আপনার মধ্যে এখনও একটা এই সেন্স কাজ করছে যে এখনও আমার মধ্যে অনেক ভুল ভ্রান্তি রয়ে গেছে, আমার এখনও অনেক লাইফের মধ্যে দিয়ে প্রবলেমের মধ্যে আছে, এরকম একটা ট্রমার মধ্যে দিয়ে আপনি এখনও যাচ্ছেন। কেন 7.5 বছর হচ্ছে আপনার সাড়ে সাতই গেছে, অনেক প্রবলেম ফেস করেছেন, তাই এখনও সেই ব্যাপারটা কিন্তু মাথার মধ্যে রয়ে গেছে। এবার সেই মাথা থেকে এই জিনিসটা বের করুন, বের করে দিন। শনি হচ্ছে আপনার তৃতীয় হাউসে বসে আছে, খুব ভালো কিন্তু ফল দেয় যখন শনিদেব তৃতীয় হাউসে বসে। চতুর্থে হচ্ছে রাহু আছে, পঞ্চমী বৃহস্পতি 6 হাউসে আসবে 1 মে থেকে, তখন হচ্ছে 10 হাউসে আপনার দৃষ্টি দেবে। 10 হাউস হচ্ছে আমাদের চাকরির ক্ষেত্রে, চাকরির দেখি ওখান থেকে জব দেখি, তাই কিন্তু 10 হাউস যখনই 1 মে হবে তারপর থেকেই কিন্তু আপনার কিন্তু লাইফে একটা বিশাল সুযোগ আসবে। যেমন মে, জুন, জুলাই, সেপ্টেম্বর, এই 4টে মাস হচ্ছে আপনার চাকরির ক্ষেত্রে খুব ভালো ইন্টারভিউ দিন, এই টাইমে কিন্তু আপনার উন্নতি আছে। তারপর এই টাইমের মধ্যেই দেখবেন আস্তে আস্তে আমরা সব কিছু কিন্তু ঠিক হয়ে যাবে। তারপর হচ্ছে যেটা 7 নম্বর রাশি, সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশিরও কিন্তু সাড়ে সাতি চলছে। মকর রাশি হচ্ছে শনিদেবের নিজস্ব রাশি, তাই সবসময় একটু সহায় থাকে। এখানে সেকেন্ড হাউসে শনিদেব আছে। সেকেন্ড হাউস হচ্ছে ধনের ঘর, টাকা পয়সার ঘর। আর তৃতীয় ঘরে হচ্ছে রাহু বসে আছে। 18 বছর বাদে কিন্তু আপনার শনি এসছে আপনার থার্ড হাউসে, সেটা শশ নামক সেকেন্ড হাউসে আছে শনিদেব। তারপর হচ্ছে শশ নামক রাজযোগ তৈরি করছে। আপনার হচ্ছে 10 হাউসে দৃষ্টি দেবে, তার জন্য হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে আপনাকে তেজ চতুর এইসব বানাবে। 2023টা কিন্তু আপনার কাছে খুবই খারাপ গেছে, কেননা অনেক প্রেশার ছিল, ধন বৃদ্ধি বা ফ্যামিলির ক্ষেত্রে অনেক কিছু প্রবলেম ফেস করেছেন, এইসবগুলো ফেস করেছেন, টাকা পয়সা টানাটানি চলেছিল বা কর্মক্ষেত্রেও অনেক প্রবলেম চলছিল, কর্মক্ষেত্রেও কিছুতেই কাজের প্রেশার ছিল, অনেক কিছু প্রেশার আপনি এই টাইমে দেখেছেন। কিন্তু এই টাইমটা প্রচুর পরিমাণে কিন্তু আপনার চেঞ্জ হবে, ধন বৃদ্ধি হবে, ফ্যামিলিতে বৃদ্ধি হবে, আপনার বিয়েরও একটা যোগ তৈরি হচ্ছে। তারপর হচ্ছে তারপর ফ্যামিলিতে বৃদ্ধি হবে, ব্যাংক ব্যালেন্সে বৃদ্ধি হবে। তারপর হচ্ছে রাহু হচ্ছে এই টাইমে আপনার স্ট্যামিনা বাড়িয়ে দেবে। কেরিয়ার বিজনেসে অনেক চেষ্টা করছিলেন এতদিন ধরে, এবার কিন্তু আপনার কিন্তু ভালো যাবে। 2024-এ কিন্তু আপনি প্রচুর কিন্তু জিনিস অ্যাচিভ করবেন। তারপর হচ্ছে সেকেন্ড হাউসে তার জন্য শনি বসে আছে, আর তৃতীয়তে রাহু। রাহু থার্ড হাউসে বসার জন্য সাহস, স্ট্যামিনা, কনফিডেন্স, আত্মবিশ্বাস, তারপর হচ্ছে আপনার এনার্জি লেভেল, এগুলো কিন্তু সব কিছু বাড়াবে। তাই আপনার কিন্তু মকর রাশির কিন্তু জবের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা টাইম আসছে। আপনি চেষ্টা করুন, অবশ্যই কিন্তু এই লাইফে কিন্তু এই টাইমে কিন্তু আপনি সাকসেস পাবেনই পাবেন। তারপর হচ্ছে যেটা 8 নম্বর রাশি, সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিরও কিন্তু শনির সাড়ে সাতি চলছে। ফার্স্ট হাউসে শনি, সেকেন্ড হাউসে রাহু, ফোর্থ হাউসে বৃহস্পতি। সেটা হচ্ছে 1 মে থেকে হচ্ছে বৃহস্পতি পঞ্চম হাউসে চলে যাবে। আপনার জব, ফরেনে যারা জব করতে চাইছেন বা ফরেন ট্রাভেল করতে চাইছেন, এমএনসিতে চাকরি যোগ আছে। তারপর মে মাসের পর থেকেই কিন্তু আপনার ট্রান্সফার হওয়ার একটা, ট্রান্সফার যারা চাইছিলেন এতদিন, ট্রান্সফারের চান্স আছে। তারপর হচ্ছে কিন্তু একটা জিনিসই বলবো, এই টাইমে কোনো রকম কিন্তু নেশা করা যাবে না। লাইফে উন্নতি করতে গেলে নেশা করা যাবে না, লাইফ পার্টনারকে কোনো রকম মিথ্যে কথা বলা যাবে না, যাদের সাথেই লাইফ পার্টনারে আছেন বা যারা লাভার আছেন তাদের সাথে কিন্তু করা যাবে না, কোনো রকম মিথ্যে কথা বলা যাবে না। তারপর ট্র্যাডিশনাল মেনেই কিন্তু চলতে হবে, কোনো রকম কিন্তু উল্টোপাল্টা কাজ এই টাইমে করলে কিন্তু আপনার কেরিয়ারে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু মানে সেটা আপনার নিয়ম কানুন বা আপনার যে আমাদের যে লাইফস্টাইলটা অ্যাকচুয়ালি ট্র্যাডিশনাল হওয়া উচিত সেই অনুযায়ী কিন্তু লাইফস্টাইলটা কিন্তু এবার লিড করা উচিত, নাহলে কিন্তু কেরিয়ারে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু একটা এফেক্ট পড়বে।
তারপর শনি 10 হাউসে আপনার দৃষ্টি দেবে মে মাসের 2024 মাস থেকে, আপনার পর থেকে হচ্ছে 10 হাউসে দৃষ্টি দেবে বৃহস্পতি। তাই জন্য আপনার লাইফে কিন্তু জবের ক্ষেত্রে কিন্তু প্রচুর চেঞ্জ হবে 1 মে থেকে। এই টাইমে কিন্তু আপনার 90% চান্স আছে আপনার প্রমোশন হবে। যাদের এতদিন প্রমোশন আটকে ছিল তাদের ক্ষেত্রেও কিন্তু প্রমোশন এই টাইমে হতেই পারে আর হয়ে যেতেও পারে। তারপর এবার সব ক্ষেত্রে শেষে বলবো যে অবশ্যই কিন্তু যে 8টা রাশির কথা বললাম অবশ্যই শনি গোচর অনুযায়ী ফল দেবে, কিন্তু নিজস্ব কুষ্টি এই ভিডিওটা দেখে মনে হবে যে আমি তাহলে জব পেয়ে যাব, কিন্তু অবশ্যই নিজস্ব কুষ্টি দেখতে হবে যে কুষ্টিতে শনিদেব বা এই যে গোচর পদ্ধতি অনুযায়ী এরা বসে আছে, কিন্তু অ্যাকচুয়ালি আপনার কুষ্টিতে কে কোথায় বসে আছে কেমন ফল দেবে। হয়তো বৃহস্পতি নিচস্থ আছে, তাহলে সে সেরকম ফল দেবে, সে হয়তো 100% আপনাকে ফল দিতে পারছে না। বা শনির ওপর কারোর অশুভ দৃষ্টি আছে বা শনি কোনো নিচস্থ পর্যায়ে আছে, তাহলে সেখানে আমি কি করে ভালো জব পাবেন? সেখানে কখনোই আপনার পক্ষে ভালো জব পাওয়া সম্ভব না। তাই আপনার অবশ্যই কিন্তু কুষ্টিটা বিচার করে নেওয়া উচিত যে আপনার কোন স্থানে কী গ্রহ বসে আছে, কে কেমন ফল দিচ্ছে। এবার আমরা জেনে নেব উপায়, যে ভালো একটা জব পেতে গেলে আমি কি কি উপায় করব। সেই উপায়গুলো হচ্ছে রোজ সন্ধেবেলায় শনিদেবের যে মন্ত্র আছে সেই মন্ত্রটা হচ্ছে পাঠ করতে হবে। আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো যে কী মন্ত্রটা হবে, উচ্চারণটা কী হবে। সেই শনিদেবের মন্ত্র পাঠ করতে হবে, হনুমান চালিসা পাঠ করতে হবে, মঙ্গলবার দিন হনুমান মন্দিরে একটুখানি দর্শন করতে হবে। তারপর সূর্যকে রোজ কিন্তু জল দেবেন, সেই জলের মধ্যে গুড়, গম আর সিঁদুর একটু দিয়ে হচ্ছে ওম গৃহিণী সূর্যাবায় নমঃ, এই হচ্ছে মন্ত্রটা হচ্ছে পাঠ করতে হবে। তারপরে হচ্ছে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো যে কী মন্ত্রটা পাঠ হবে, ঠিক আছে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন। আর যারা জব পাচ্ছেন সেই জবটা কিন্তু অবশ্যই কমেন্টে করে জানাবেন যে আমি এই মাসে জব পেয়েছি বা এই উপায়গুলো করে আমি এই ফল পেয়েছি। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা হচ্ছে এবছরে দেখছেন তাদের জন্য বলবো হ্যাপি নিউ ইয়ার, যারা নতুন বছরে ভিডিওটা দেখছেন তাদের জন্য বলবো হ্যাপি নিউ ইয়ার।